ডাকতে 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 দেহের মধ্যে কোনো গোস্ত নাই, দেহের মধ্যে কিছু নাই, চামড়াগুলো হাতে হাড়ের সাথে সেটে গিয়েছে। আর মনের মধ্যে কল্পনা করে আল্লাহ একবার হায়াত রেখে আল্লাহ এই রুহটাকে দেহের সঙ্গে রেখে দেয়া, যেন এখান থেকে বের হয়ে আমার দুঃখিনী মায়ের দেখতে পাই, মায়ের পাগল। ও বাবাজি ভাইয়েরা, কাশিমপুরের মা খালারা, শুনে যান আজ রাতের বেলা আপনারা কেমন মায়ের পাগল, কেমন দিবানা। আজ আসুন ফরিদের মতো দিবানা সেজে থাকুন মায়ের। বলতেছেন 12টা বছর পূরণ হতে কয়েকটা দিন বাকি আছে। আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকতে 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 আল্লাহ পরীক্ষা নিচ্ছেন। সেখানেও দেখুন মুসলমান, আজ আমাদের বাড়িতে কোনো ভিক্ষুক পাঠিয়ে হয়তো আল্লাহ পরীক্ষা নেন, কোন ভাবে কখন পরীক্ষা নেন বোঝা যাবে না। ওই কুয়ার ভিতরে আল্লাহ একটা কাক পাঠিয়ে দিয়েছে, কা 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 করে ওই কাক এসে যেন কুয়ার উপরে বসে গেল, আর বসে যেন নিজের ভাষায় বলতেছে, বলে ফরিদ আমি কাক বড় ক্ষুধার্ত,
কাক বড় ভুখা। আচ্ছা বাবা ফরিদকে খেয়ে আছেন না না খেয়ে বলুন?
না খেয়ে আল্লাহকে ডাকছেন কিসের জন্য? শুধু আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। এ মুসলমান, আজ আপনার ঘরে ধন দৌলত, আপনার টাকা পয়সা, আপনার শোকেস ভর্তি কাপড় পোশাক পরিধান করছেন, কিন্তু কখনো এইভাবে স্মরণ করেছেন যে আল্লাহকে ডাকতে হবে? কখনো না খেয়ে থাকি না। আল্লাহ আমাদের অভাব দেন নাই, আল্লাহ সব কিছুতে পরিপূর্ণ, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। হে বেরাদারান ইসলাম, শুকরিয়া আদা করতে করতে আল্লাহকে ডাকা উচিত আমাদের। বাবা ফরিদের কাছে কাক এসে সওয়াল করলো, বলে ফরিদ কিছু খাবার দাও আমাকে। ফরিদ বলতেছেন, বলে কাক আমার এই চোখ দুটো বাদ দিয়ে আমার দেহের মধ্যে তোমার যেখানে খুশি, কারণ এখানে আমার কাছে ভাত নাই, রুটি নাই, পন্থা নাই, কিছু নাই যে তোমাকে খেতে দেব, শুধুমাত্র আমার এই দেহখানা আছে। নাকি বাবা? শুধু এই দেহটা আছে। ওগো কাক, তুমি আমার এই চোখ দুটো ছেড়ে, কারণ এই চোখ দুটো দিয়ে এখান থেকে বেরিয়ে আমি আমার মাজননের চেহারাটা দেখব।
কারণ মায়ের চেহারা দেখতে গেলে অসংখ্য সওয়াব রয়েছে। আজ আমি একটা আপনাদেরকে দর্শ দিয়ে যাচ্ছি, শিক্ষা দিয়ে যাচ্ছি। নওজোয়ান বন্ধুরা, ভাইয়েরা, যেনাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, মা বলতে পারে না ছেলে কোথায় গেল, বাবাকে জিজ্ঞেস করলে বলতে পারে না কোথায় গেছে। আপনি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিয়েছেন, কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে, বাপের কলিজাটা কাঁপছে, মায়ের কলিজাটা বারাদারান ইসলাম তার তরপাতে লেগে যায়। শুনে রেখে দিন, আজ যখন আপনি বাড়ি থেকে বের হবেন, আপনার মায়ের পায়ে সালামটা করবেন। আজ তো আর মুসলমান, আপনি নামধারী মুসলমান, আপনি না মা বাবাকে সালাম করতে শিখলেন, না মায়ের পা চুম্বন দিতে শিখলেন। আজ আপনি যদি পারেন একবার মায়ের পায়ে সালামটা করে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় হতে পারেন, কসম খোদার, ওই ছেলে অ্যাক্সিডেন্ট হতে পারে না, ওই ছেলের দুর্ঘটনা ঘটতে পারে না, ওই ছেলে বিপদে গ্রস্ত হতে পারে না। আজ আমাদের অভাবটা এখানে, আজ বাবাকে সম্মান দিই না, বাবার কথা শুনি না। যদি পারেন আজ বাবা ফরিদের মতো আদর্শ নিয়ে মায়ের পায়ে একটা সালাম দেবেন, আর মা যদি একবার আপনার মাথায় হাত বুলিয়ে দেয়, আপনার কিসমতটা চমকে যাবে, আপনার ভাগ্যটা চমকে যাবে। আপনি যখন যেটা খোদার কাছে চাইবেন, আল্লাহ সেটা আপনাকে আতা করবে।
সুবহানাল্লাহ।
মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবার কদম তলে খোদার জান্নাতের ঠিকানা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের সম্মান করতে থাকবেন। ফরিদ বলছে, কাক তুমি আমার দেহের যে কোনো অঙ্গ খেতে পারো, তবে এই চোখ দুটো খেও না, এই চোখ দুটোকে তুমি আমানত রাখিও। এবার কাক, বারাদারান ইসলাম বন্ধুগণের, আমার বাবাজি ভাইয়েরা, মা খালারা শোনন, কাক এসে বাবা ফরিদের গায়ের মধ্যে ঠক্কর দিতে লাগলো। কাকের মুখে একটা ঠোঁট আছে, ওই ঠোঁট দিয়ে যখন ঠক্কর দেয়, আচ্ছা বলুন তো, হাড্ডির মধ্যে যদি আপনার দাঁত লাগে, মাংস খেয়েছেন না? হ্যাঁ, যদি দাঁত আর হাড্ডি একসঙ্গে পড়ে তো কি আওয়াজ হয়? হ্যাঁ, কাক যখন বাবা ফরিদের দেহের মধ্যে ঠক্কর মারে, ঠক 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 করে আওয়াজ ভেসে আসে, কারণ ফরিদের দেহের মধ্যে গোস্ত বলতে না, সমস্ত কিছু শুকিয়ে গেছে। কাক ডেকে বলতে লাগলো, ফরিদ তুমি হয়। কাক বলতেছে, ফরিদ তুমি হলে আল্লাহর।
মাখলুক, আমিও আল্লাহর মাখলুক, কিন্তু আল্লাহ তোমাকে পৃথিবীর সৃষ্টির সেরা করে দিয়েছে মানব জাতি। আর আল্লাহ আমাকেও তৈরি করেছে, তবে নিকৃষ্ট করেছে। আমি একটা ক্ষুধার্ত কাক, তোমার কাছে কি খাবার পাবো না, যেটা খেয়ে আমার ক্ষুধাটা মিটত, তুমি সেটাতে শর্ত লাগিয়ে বাধা দিয়েছ। বলে ফারিদ, আমাকে হয়তো আজ তোমার কাছ থেকে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় ফেরত হতে হবে।
সুবহানাল্লাহ।
বাবা ফারিদ চিন্তা করতে লাগলেন, বাবা আজ যদি কাক না খেয়ে আমার কাছ থেকে ফেরত হয়ে যায়, আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করেন, আমার মাও যদি জিজ্ঞাসা করে বলে বেটা একটা কাক তোমার কাছে খেতে চেয়েছিল, তুমি না খাওয়ে খালি ফিরিয়ে দিয়েছো, আল্লাহকে রাজি করা হয় নাই, তাহলে 12টা বছর আবারও বেকার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
চিন্তা করতে করতে বলছে কাক, যেও না, তুমি খালি ফিরে যেও না, এসো এসো এসো, আমার একটা চোখ রেখে দিও, একটা চোখ থাকতে গেলে আমি আমার জননীকে দেখতে পাবা।
সুবহানাল্লাহ।
কাক, আমার অপর চোখটা তুমি খেয়ে নাও, আর খেয়ে তোমার ক্ষুধাটা মিটিয়ে নাও, মনের আনন্দে তুমি চলে যাও। কাক বাবা যখন অনুমতি পেয়েছে বড় আনন্দ পেল, খুশি হলো, যা খালি যেতে হবে না, এই পেটের ক্ষুধাটা একটু মেটাতে পারবো। বাবা ফরিদের একটা চোখ বাবা যেন ঠক্কর মেরে খেতে লাগাল। মুসলমান, আপনার চোখে একটা পোকা পড়তে গেলে কত যন্ত্রণা হয়, কত কষ্ট হয়। ফরিদের চোখে যখন ঠক্কর মারে কাক, চোখটাকে উঠিয়ে উঠিয়ে খাই, বলুন গো কত কষ্ট হয়।
কাক একটা দান, একটা চোখ বাবা ফরিদ দান করে দিল। কাক খেয়ে নিজের ক্ষুধাটা মিটিয়ে নিল আর মিটিয়ে নিয়ে চলে গেল। আর বাবা আবারও বাবা ফরিদ যেন আল্লাহকে ডাকতে লাগলো। এর মাঝখানে একটা কথা মনে পড়ে যায়, এরকম একটা কাক বাবা একটা লোকের কাছে উনি কোন রকম একটা রুটি জোগাড় করতে পেরেছেন, ক্ষুধার্ত অবস্থায় খাবেন বলে খেতে বসবে, এমন অবস্থায় একটা কাক ওই রুটিটাকে মুখে করে নিয়ে বাবা উড়তে লাগলো, যেতে লাগলো, চলে যাচ্ছে, গভীর জঙ্গলে ঢুকে গেল। গভীর জঙ্গলে ঢুকে আর এই রুটিওয়ালা বলছে, তোর রেহাই নাই, আমি তুই যত দূর যাবি আমি তত দূর তোর পিছে পিছে দৌড়াবো। কাক উপরে উপরে যায় আর এই লোকটা পিছনে পিছনে যায়। আর যেতে যেতে বাবা গভীর জঙ্গলের ভিতরে একটা চৌরাহা জায়গা রয়েছে, ওই চৌরাহা জায়গাতে বাবা একটা লোক যেন গাছের সাথে তার হাত পা গুলো বাঁধা রয়েছে কয়েক।
সুবহানাল্লাহ।
আর ওই কাকটা গিয়ে বাবা ওই লোকটার এই কাঁধার উপরে বসে গেছে। আর বসার পরে নিজের ঠোঁট দিয়ে বাবা ওই রুটি খানা ওই বান্দাকে ওই লোকটার মুখে যেন ঢোকাতেছে, আর ও লোকটা খেতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা নজরুল ইসলাম কালিমি সাহেব, হযরত আল্লামা মাওলানা নজরুল ইসলাম কালিমি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দরুদ পাক আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
ভালো লাগছে শুনতে? আও বলেন, হ্যাঁ ভালো লাগছে? সুবহানাল্লাহ। কিন্তু বক্তা চলে এসেছে, বুঝতে পারলেন? বক্তা চলে এসেছে, বেশি বিলম্ব নয়, তবে কথাটার মূল অংশটা বলে নিজের বক্তব্যের সমাপ্তি ঘটাবো। রাজি আছেন? একটু সুবহানাল্লাহ বলুন। হাত ইয়া রাসূলুল্লাহ বলুন, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ভয় করি না জাহান নামে, আগুন ডরায় নবীর নামে, আগুন হবে ফল খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। জান্নাতের ওই হোর পৈরি আমায় নেবে বরণ করি গো মোমেন গোলায় পড়াবেন ফুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ।
কাক গিয়ে বলছে, লোকটাকে খাওয়াচ্ছি, এবার দেখতে লাগলো ব্যাপার কি, আশ্চর্য হয়ে গেল। জিজ্ঞেস করতে লাগলো, ভাই কি ব্যাপার, কাক কেন তোমাকে খাওয়াচ্ছে? বলে আজ কয়েকদিন হয়ে গেল এই জঙ্গলের মধ্যে এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, কিছু ডাকু আমাকে আমার ছিনতাই করে নিয়ে আমাকে গাছের সাথে বেঁধে দিয়েছে, নড়াচড়া নাই, কোথাও যেতে পারি না, এই রাস্তা দিয়ে মানুষের কোনো আনাগোনা হয় না। আমি যখন একা এই জায়গায় রাত দিন কেটে যায়, আল্লাহকে ডেকে ডেকে বলছিলাম, আল্লাহ এত বড় পৃথিবী তোমার, সারা পৃথিবীর মখলুক খেতে পাবে, আমি কি একজন তোমার মখলুক এই জায়গায় খেতে পাবো না? আমি কি না খেয়ে মারা যাব? আল্লাহ রাব্বুল আলামিন আমার ডাকের সাড়া দিয়েছেন, আমার ডাক শুনে নিয়েছেন। আর দিয়ে বলেছে, এই কাকটা ডেলি দিন আসে, যেখান থেকে হোক একটা করে রুটি জোগাড় করে নিয়ে আমার কাছে এসে আমার মুখের মধ্যে রুটিটা খাওয়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাঙ্গাল হইলে পরে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর কাঙ্গাল হইলে পরে আল্লাহ পাওয়া যায়। আরে অহংকার করিলে পরে আল্লাহ বেজার হয়, আল্লাহর কাঙ্গাল হইলে পরে আল্লাহ পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
ফরিদের দিন পূরণ হতে লেগেছে, ওখানে আল্লাহ আল্লাহ করে ডাকতেছে, একটা দিন বাকি রয়েছে, একটা চোখ দান করে দিয়ে একটা চোখ শুধু রয়েছে। আল্লাহর মহিমা আবার একটা কাক এসে ক্ষুধার্ত প্রকাশ করে ফরিদকে বলে, বলে গো ফরিদ, আল্লাহর তুমি শ্রেষ্ঠ মাখলুক, আমি ক্ষুধার্ত নিকৃষ্ট মাখলুক, তোমার কাছে খাবার চাই, আমাকে কিছু খাবার দাও। চিন্তা করতে লাগলো, একটা চোখ রেখেছিলাম, বেঁচে থাকলে মায়ের দর্শনটা করতাম, কিন্তু আজ সেটাও আর হবে না, আর ফিরিয়ে দিতে পারবো না। অপর চোখটাও যেন সে দান করে দিল, ওই চোখটাও ওই কাকটা যেন খেয়ে নিল, আর খেয়ে নেওয়ার পর সে যেন চলে গেল। 12টা বৎসর পূর্ণ হলো, বিসমিল্লাহ বলে ওই জায়গা থেকে বের হয়ে বেড়াদার চোখের পাপড়িগুলো যেমন খুলবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাস্তায় যারা দান করে থাকে আল্লাহ তাকে ভুলে যায় না, আল্লাহ তাকে স্মরণ করে। নতুন দুটো সুন্দর বাবা ফরিদকে চোখ দান করে দিয়েছে।
মুলাকাত বাকি, রহি হায়াত ফির মিলেঙ্গে। কারণ বক্তাকে ভাইজানকে বসিয়ে রেখে বক্তব্য রাখা।